শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। সমন্বয়ক উপদেষ্টা এখন দেশ থেকে পালাতে বাধ্য হবে। এইদিকে সেনাপ্রধানের সঙ্গে বিএনপি এবং জামাতের জরুরি বৈঠক হতে চলেছে। দেশে কি হতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের 62টা জেলার ভিতরে সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে রাখবে।
রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। এই বৈঠকটি হয় শনিবার রাতে।
সেনা প্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক। দর্শক বুঝতেই পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না, অস্বাভাবিক পরিস্থিতিতেই এই ধরনের বৈঠক চলে।
সেটাতে ভবিষ্যতে লাগালাগি হলে সেনাবাহিনীর জরুরি আছে, সেই বিষয়ে সেনাপ্রধান কথা বলতে পারবেন। এটা আইন না থাকলেও করে দেওয়া উচিত। কেন? যুদ্ধ, যে কোনো পরিস্থিতি, স্ট্রাইকিং সিচুয়েশন, এগুলোতে সেনাপ্রধান, সেনাবাহিনী ইনভলভ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
এখন বিগত 5 দিন বাংলার মসনদ দিয়ে যে ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে, কে কাকে ঘায়েল করবে, কার নিশানা কে, তা মোটামুটি আঁচ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি বেশি একটা ভালো না। এরই মধ্যে গতকাল সেনাবাহিনী ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছে নির্বাচনের জন্য। এইদিকে আবার আজকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিচ্ছেন, এইদিকে আবার জামাতের সঙ্গে সেনাবাহিনীর একান্ত বৈঠক হতে চলেছে। দর্শক মণ্ডলী, হঠাৎ করে কেন সেনাপ্রধানের সঙ্গে জামাতের বৈঠক হতে চলেছে? তাহলে কি বাংলাদেশে বড় একটা কিছু ঘটতে চলেছে? প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তাছাড়া ভিডিওর শেষে এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে সেনাপ্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক, এই শিরোনামে তারা খবরটা সামনে এনেছে এবং সেখানে তারা বলছে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। এই বৈঠকটি হয় শনিবার রাতে। দলের আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নেন বলে দলের একটি সূত্র আজকের পত্রিকাকে নিশ্চিত করেছে। এই বৈঠকের ব্যাপারে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের আজকের পত্রিকাকে বলেছেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি, এই তো। কি কি আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে আমাদের ফর্মাল কোনো বিষয়ে আলোচনা হয়নি। তারপরে প্রশ্ন হয় নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা, এমন প্রশ্নের উত্তরে আবদুল্লাহ তাহের তিনি বলেছেন, যতটুকু বলেছি এটুকুই, এর চাইতে বেশি আর বলতে পারবো না। অর্থাৎ তিনি এই বৈঠকের ভেতরের খবর পত্রিকাকে দিতে চাননি, শুধুমাত্র স্বীকার করেছেন যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে তাদের বৈঠক হয়েছে এবং সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কি বলতে চাইলেন না তিনি, এটাই একটা বড় বিষয়। এবং জামাতের পক্ষ থেকে এটাও ঘোষণা করা হয়েছে যে আজকে দুপুর 12টায় তারা জরুরি সংবাদ সম্মেলন করবে। এর আগে কালের কণ্ঠকে জামাত ইসলাম বলেছেন, সংবাদ সম্মেলনের ব্যাপারটা বিভিন্ন পত্রিকা নিশ্চিত করেছে, কালের কণ্ঠ সংবাদ সম্মেলনের ব্যাপারটা নিশ্চিত করেছে, আজকের পত্রিকাও নিশ্চিত করেছে। কালের কণ্ঠ এটা নিয়ে হেডিংই করেছে যে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামাত, আপনারা স্ক্রিনশটে দেখতে পাবেন। তাহলে ব্যাপারটার যে গুরুত্ব তৈরি হয়েছে সেটা কালের কণ্ঠ নিশ্চিত করেছে। এর আগে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জামাতের আমির কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন যে করিডোর ও বন্দর বিষয়ে সরকারকে আমাদের অবস্থান জানানো হয়েছে, আমরা নো বলেছি, অর্থাৎ করিডোর এবং বন্দর বিষয়ে জামাতের স্পষ্ট অবস্থান, সেটা দেয়া যাবে না, সেই অবস্থানও কিন্তু স্পষ্ট করেছিলেন। জামাতের আমির যে কথাটা, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের তিনি যে কথাটা বলতে চাইলেন না, যে যতটুকু বলেছি এটুকুই, এর বেশি কিছু বলতে চায় না, সেই যে বলতে না চাওয়া কথার মধ্যে কি আছে, সেনাপ্রধানের সঙ্গে হঠাৎ জামাত নেতাদের সঙ্গে কি ব্যাপারে আলোচনা হতে পারে, এই রহস্যটা তো ঘনীভূত হবেই এবং রাজনীতির মোড় অন্যদিকে গড়াচ্ছে কিনা সেটাও এখান থেকে একটু আন্দাজ বোধহয় পাওয়া যায়। শুধু এই ঘটনা না, গত রাতে বিএনপি তাদের স্থায়ী কমিটির জরুরি বৈঠক করেছে এবং সেই জরুরি বৈঠকের কোনো খবর গণমাধ্যমে তারা দেয়নি। গভীর রাত, শেষ রাত পর্যন্তও তারা সেই বৈঠকের কোনো খবর গণমাধ্যমকে দেয়নি, গণমাধ্যম কোনো খবর প্রকাশ করতে পারেনি। শুধুমাত্র তাদের ওই খবরটাই প্রকাশ করেছিল যে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শুরু হয়েছে 9টার পরে, রাত 9টার পরে শুরু হয়েছিল, কিন্তু গভীর রাত, শেষ রাত পর্যন্ত সেই বৈঠকের কোনো আপডেট মিডিয়াকে জানানো হয়নি। তার মানে কি রহস্য ভারী হচ্ছে, রহস্য দানা বাঁধছে? সেনাপ্রধানের সঙ্গে জামাত আমির এবং নায়েবে আমিরের কি কথা হলো, কি আলোচনা হলো, যার পরিপ্রেক্ষিতে তারা জরুরি সংবাদ সম্মেলন করছেন? যখন সার্বিক পরিস্থিতি আমরা গতকালকেই দেখলাম সেনাবাহিনী থেকে প্রেস কনফারেন্সে অনেক কিছু ক্লিয়ার করে দেওয়া হলো, তখনই আমরা বলেছিলাম যে এই ক্লিয়ার করার মাধ্যমে সেনাবাহিনী থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো কিনা জনগণকে যে আমাদের অবস্থান হচ্ছে এটা। আর সেই বার্তা অনুযায়ী জনগণের অবস্থান পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে সেনাবাহিনী পরের পদক্ষেপ নেবে এমনটা আমাদের কাছে মনে হয়েছিল। এবার যে রহস্যময় খবরটা সামনে আনলো আজকের পত্রিকা, জামাতের সঙ্গে সেনাবাহিনী প্রধানের মিটিং হয়েছে, সেটাতে আমার মনে হয় যে রহস্য আরও বেড়ে গেল। টান টান উত্তেজনা এখন তৈরি হবে, কি হচ্ছে, নতুন কিছু ঘটতে যাচ্ছে কিনা। আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবারই বলে আসছি, নতুন কিছু হোক আর পুরাতন কিছু হোক, এমন কিছু না হোক যেটা দেশের জন্য ক্ষতিকর। কি হতে চলেছে দর্শক?
সেনা প্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক। দর্শক বুঝতেই পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না, অস্বাভাবিক পরিস্থিতিতেই এই ধরনের বৈঠক চলে এবং গত কিছুদিন থেকে একটা টালমাটাল অবস্থা ছিল, যার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে কি ফয়সালা এসছে সেটা কিন্তু এখনো প্রকাশ হয়নি, কিন্তু বাহ্যিকভাবে যে পরিস্থিতি সেটার কিন্তু খুব একটা উন্নতি হয়নি। সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আন্দোলন সংগ্রাম চলছে, এমনকি ইশরাক হোসেনকে পর্যন্ত শপথ নেয়নি, তার মানে সরকার তার অবস্থানে হয়তো অটল আছে। প্রেস সেক্রেটারিও বলেছেন যে ওই সেই জুন থেকে ডিসেম্বর থেকে জুন, অর্থাৎ মানে ডক্টর মোহাম্মদ ইউনূস পুনর্বিবেচনা করছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আজকে বা কালকের মধ্যেই রোডম্যাপ দেবেন নির্বাচন এবং সংস্কারের বিষয়ে, এমন কিন্তু অ্যানাউন্সমেন্ট নেই। বরং তিনি জাপান সফরে যাচ্ছেন, এর ফলে কি হচ্ছে? যেখানে অধিকাংশ রাজনৈতিক দল বলছে যে নির্বাচনে একটা সুনির্দিষ্ট তারিখ হওয়া উচিত, কিন্তু কোনোভাবেই এই অবস্থানে আসতে চাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রেক্ষিতে আজকে সেনা সদরও একটা বিবৃতি দিয়ে বলেছে সরকারের সাথে কোনো বিরোধ নেই, তবে সার্বভৌমত্ব এবং করিডোর প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। অর্থাৎ সরকারের সাথে কোনো বিরোধ নেই, সেনাবাহিনী তার নিজের অবস্থানে অটল আছে এবং ধারণা দিয়েছে যে করিডোর সম্পর্কে সেনাপ্রধান যেটি বলেছে, অর্থাৎ নির্বাচিত সরকার সেই ব্যাপারে ফয়সালা করবে, তার আগে অন্য কোনো সরকার না, সেই মেসেজটা সেনাপ্রধান আগেই দিয়েছেন। নির্বাচনটা হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে, সেটাও তিনি বলেছেন। এবং বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দেওয়া যাবে না, বা এই বিষয়ে সিদ্ধান্তটা নেবে হচ্ছে নির্বাচিত সরকার। এইরকম অবস্থা যখন আলোচনা হচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে বা সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দ্বন্দ্ব সংঘাত হলো কিনা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব বাড়লো কিনা, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে গণতন্ত্রের উত্তরণের বিষয়ে যদি সেনাপ্রধান বক্তব্য রাখেন তাহলে সমস্যা কি? এমন অবস্থায় জামাত ইসলাম গত কিছুদিন থেকে মুরব্বী বা অভিভাবকের দায়িত্বের মতন কথা বলছিল। তারা বলছিল যে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনোভাবে ফাটল ধরানো যাবে না, এবং তারাও বলছিল যে নির্বাচনে রোডম্যাপ এবং সংস্কারের রোডম্যাপ দিতে হবে। এমন একটা অবস্থায় রাতের বেলায় বৈঠক করেছেন জামাতের নেতারা সেনাপ্রধানের সঙ্গে। শনিবার রাতে দলের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নেন বলে দলের একটি সূত্র নিশ্চিত করেছে। বৈঠকের বিষয়ে জানতে চাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা হয়েছে। এই তো কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারোর সঙ্গে আমাদের ফর্মালি কোনো আলোচনা হয়নি। নির্বাচন বা অন্য অন্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলছেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। তার মানে এটা বোঝাই যায় যে এটা বডি ল্যাঙ্গুয়েজটা হলো এই যে অনেক বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু যেহেতু ইনফরমাল, আনুষ্ঠানিক না, এবং এই ব্যাপারে বক্তব্য দিতে গেলে অনেক রকম রাজনৈতিক জটিলতা প্রশ্ন আসতে পারে, একটা অস্থিরতা তৈরি হতে পারে সরকারের ভেতরে, সুতরাং এই বিষয়ে তারা আর মুখ খুলছেন না। সম্প্রতি জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে অস্থির হয়ে ওঠে রাজনৈতিক প্রেক্ষাপট। এরপর প্রধান উপদেষ্টার পদত্যাগের খবরে আরো ঘনীভূত হয় পরিস্থিতি। এমন প্রেক্ষাপটে সর্বদলীয় বৈঠকের দাবি করেছিলেন জামাতের আমির শফিকুর রহমান। শফিকুর রহমানই কিন্তু বারবার বলছিলেন এবং তিনি আহ্বান জানাচ্ছিলেন সরকারের প্রতি যাতে সর্বদলীয় বৈঠক হয়। শেষে সরকার নিজের থেকে না, অর্থাৎ ডাক্তার শফিকুর রহমানের আহ্বানের প্রেক্ষিতে বৈঠকটি করে এবং বৈঠকের খোলামেলা আলোচনা হয়েছে, খুব হৃদ্যতাপূর্ণ আলোচনাই হয়েছে, কিন্তু তার থেকে কি দাবি মানলেন কি দাবি মানলেন না সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়নি। তো এখন রাতের বেলায় নিঃসন্দেহে এমন কোনো পরিস্থিতি উদ্ভব হয়েছে যার কারণে হয়তো পরিস্থিতি সামাল দিতে জামাত নেতারা কথা বলেছেন, অর্থাৎ সব পক্ষের সঙ্গে কথা বলে হয়তো মধ্যস্থতা করার চেষ্টা করছেন, অথবা কোনো রাজনৈতিক কোনো পরিকল্পনা আছে কিনা, ভিন্ন কোনো কিছু অনেকে বলছেন যে সর্বদলীয় সরকার হতে পারে, নির্বাচন দ্রুত হতে পারে, এমন কথাবার্তা হচ্ছে। এখন কোন পক্ষ থেকে কিভাবে হচ্ছে বিষয় কিন্তু এখনো পরিষ্কার হয়নি। সেজন্য অনেকেই বলছেন যে আলোচনা হয়েছে কিন্তু অনিশ্চয়তাটা কিন্তু দূর হয়নি। রাতের বেলায় এই বৈঠকের পর নিশ্চয়ই আগামীকাল আরও দর্শক আপনাদেরকে জানাবো, আপডেট জানানো।
আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, We'll never compromise that. This is our country and we'll protect it at any cost. এটা আপনার দেশ, এটা আমার দেশ। এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে, এটা কখনোই হবে না।
মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ 62 জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে।
শুনতেই পারলেন যে বাংলাদেশের 62টা জেলায় আপনার সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসবে, বাংলাদেশের আনাচে কানাচে সেনাবাহিনী টহল দিবে, বাংলাদেশের সকল ধরনের ষড়যন্ত্র আপনার উৎখাত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী 62টা জেলায় আপনার গ্রাম অঞ্চলে, ইউনিয়নে এবং গ্রাম অঞ্চলের যে বাজারগুলো আছে কিংবা গ্রাম ভিত্তিক যেই রাস্তাগুলো আছে সমস্ত জায়গায় টহল দিবে বাংলাদেশ সেনাবাহিনী। আমি গত দুই দিন আগে বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর সকল অফিসার আপনার যুদ্ধ টুদ্ধ মনে যত অস্ত্র টস্ত্র আছে, তারপরে গাড়ি টাড়ি নিয়ে বর্তমান টহল দিচ্ছে ঢাকার রাজপথে। আস্তে আস্তে এটা বাংলাদেশের প্রতিটি গ্রাম অঞ্চলে দিবে। অনেকেই এই কথাটাকে উল্টাপাল্টা বলছিলেন, তবে এটা কিন্তু সত্য প্রমাণ হলো, তাই না? এখন কথা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী তারা কি আপনার ক্ষমতা হাতে নিল? অনেকটা ওই রকমই। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের 62টা জেলার ভিতরে সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে রাখবে। সেনাবাহিনী পুলিশ মানে সমন্বয় হয়ে তারা কাজ করবে। মানে বাংলাদেশকে কেউ যাতে অস্থিতিশীল না করতে পারে, এই এনসিপি পার্টি বলেন, জামাত বলেন, যাতে কোনো অরাজকতার সৃষ্টি না চালাতে পারে। ইভেন বিশেষ করে তারা আরো একটির দিকে লক্ষ্য রাখবে, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগ, যারা নাকি মানে কি বলে এই ভুক্তভোগী নেতাকর্মী বা ভুক্তভোগী আওয়ামী লীগ সমর্থককারী, তাদের উপরে যাতে অমুক দলকে ভোট দিবি, অমুক দলকে ভোট দিতেই হবে, এই ধরনের যাতে কোনো চাপ সৃষ্টি না করতে পারে। উল্টো দিকে বাংলাদেশ সেনাবাহিনী তারা আরো একটি দিকে আপনার নজর রাখবে, সেটি হচ্ছে যদি কোনো পলিটিক্যাল পার্টি থেকে আপনার আওয়ামী লীগ সমর্থককারীদের উপরে চাপ সৃষ্টি করে যে আমাদেরকে ভোট দিতে হবে, যদি না দাও তাহলে তোমার এটা করবো সেটা করবো, কিংবা আপনার মিথ্যা কোনো মামলার আশ্রয় নিয়ে তাদেরকে জেলে ভরে দেওয়া, কিংবা লুটপাট করা, চাঁদাবাজি করা, মিথ্যা মামলা, এটা সেটা, অরাজকতা সৃষ্টি করা, কোনো কিছুই বর্তমান পারবে না। আপনারা শুনলেন যে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের নির্দেশে বাংলাদেশের 62টা জেলার ভিতরে সেনা বর্তমান নেমে গেছে। এখন খেলা হবে অন্য লেভেলের। উল্টো দিকে আপনার অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস, তার একটু আসলে মুখটা বেজারি, কারণ তিনি চায় নাই এই ধরনের কাজ কিংবা বাংলাদেশের আপনার কি বলে রাজনীতির দিকে কিংবা বাংলাদেশের ইলেকশনের দিকে সেনাবাহিনী দাখিল আন্দাজি করুক, কিন্তু সেনাবাহিনী কিন্তু বর্তমান নেমে পড়ছে ঢাকার রাজপথে। বাংলাদেশে যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে কতটা গুরুত্বপূর্ণ আসলে ভূমিকা রাখতে পারে বাংলাদেশ সেনাবাহিনী, ইতিমধ্যেই আপনারা কিন্তু ওনার বক্তব্য শুনে কিন্তু বুঝে গেছেন যে 62টা জেলার ভিতরে যে পরিমাণ আসলে শক্ত অবস্থানে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী নামতে যাচ্ছে বা নেমে গেছে, এটা কিন্তু আসলে চারটিখানা কথা না, তাই না? এখানে অনেক বড় একটা ভূমিকা রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। উল্টো দিকে আপনার আদার্স যে সমস্ত পলিটিক্যাল পার্টি আছে তারা যাতে টাকার মাধ্যমে ভোট কিনতে না পারে, জনগণকে হুমকি দিতে না পারে, গরিব মানুষদেরকে আপনার তুলে নিয়ে যাতে তাদের ভোট আপনার তাদের বাক্সে যাতে না ফালাতে পারে, কোনো অরাজকতা কিংবা দুর্নীতি করে যাতে এক বাক্সের ভোট আরেক বাক্সে যাতে না নিতে পারে, সমস্ত দিকেই বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী আপনার কাজ করে যাবে। উল্টো দিকে সাধারণ আওয়ামী লীগ, আমি বলছি, আমি আবারও বলি যে সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে যাতে কোনো হত্যা মামলা, যাতে কোনো মব জাস্টিস, তাদের বাড়িঘর লুটপাট করা, কোনো ধরনের মবের শিকার যাতে আওয়ামী লীগ না হয়, এটাও কিন্তু লক্ষ্য রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক বন্ধুরা, এটা আমি মনে করি যে সবচেয়ে ভালো একটা আসলে উদ্যোগ নিছে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ দেখেন, এতদিন পরে আইসা আমার মনে হয় বাংলাদেশের সাধারণ জনগণ একটু স্বস্তির মুখ দেখতে পারবে ভাই। কারণ 62টা জেলার ভিতরে আপনার সেনাবাহিনী গ্রাম অঞ্চলে মানে যেখান দিয়েই গাড়ি চলাচল হবে কিংবা যদি নাও হতে পারে সেই সমস্ত জায়গায়ও সেনাবাহিনী পায়ে হেঁটে হলেও তারা বিষয়টাকে মনে করে দেখে আসবে বা তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে, যাতে কোনো সিন্ডিকেট তাদের উদ্দেশ্য হাসিল না করতে পারে, এই দিকেও লক্ষ্য রাখবে। আমার মনে হয় ভাই এতদিন পরে আইসা সাধারণ জনগণ একটু শান্তি পাবে সত্যি কথা বলতে। কারণ সামনের ইলেকশনকে কেন্দ্র করে অনেকেই বর্তমান ভোট কেনার একটা পায়তারা চালাবে, অনেকেই অনেককে আপনার হুমকি ধুমকি দিয়ে যাবে। যে সমস্ত আওয়ামী লীগ আপনার কি বলে পরিবার আছে বা তাদের আসলে ভোট হচ্ছে আওয়ামী লীগের, তাদেরকেও কিভাবে জামায়াত মনে করেন ঘায়েল করার চেষ্টা করবে, বিএনপি ঘায়েল করার চেষ্টা করবে, এই ধরনের অপচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাবে। এটাকেও কিন্তু রুখে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাপ্রধান বা সেনাবাহিনী থেকে চরম একটা ভূমিকা পালন করে বাংলাদেশ 62টা জেলার ভিতরে, প্রতিটা জায়গার ভিতরে। আপনারা কেউ ভুলে বসবেন না যে গ্রাম অঞ্চল আসবেন না, প্রতিটা জায়গার ভিতরে আসবে। দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে বাংলাদেশের সামনের নির্বাচনকে কেন্দ্র করে কতটুকু সুষ্ঠু হয়। এদিকে আপনার ডক্টর ইউনূসের তো আসলে অবস্থা কিরকম সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তবে খুব ভালো লাগতেছে যে বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে তার ভূমিকায় ফিরে আসছে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্ব, তিনি যে আসলে 5ই আগস্টের পরে আপনার যখন নাকি 8ই আগস্ট সে আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তখন তিনি জাতির উদ্দেশ্যে বলছিল যে আমি আপনাদের জান মালের সমস্ত কিছু দায়িত্ব গ্রহণ করলাম, আমি আপনাদেরকে ওয়াদা করলাম। তিনি তার ওয়াদা আস্তে আস্তে একে একে প্রতিটা জিনিস পালন করতেছে, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে আসলে সেনা প্রধান তিনি যে উদ্যোগটা নিছে যে বাংলাদেশে 62টা জেলার ভিতরে আপনার সেনাবাহিনী টহল দিবে বা তাদের নিয়ন্ত্রণে রাখবে, তাদের আওতায় আনবে, এটা আসলে আপনারা কতটুকু ভালো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। এবার সেনাবাহিনী সবকিছু নিয়েই মুখ খুলতেছে, সেনাবাহিনীকে নিয়ে অনেক অভিযোগ এসেছে, সেনাবাহিনীকে নিয়ে দেশের জনগণ অনেকেই অনেক কথা বলতেছে। এরই মধ্যে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর বার্তা দিয়ে দিয়েছেন সেনাবাহিনীর বড় বড় অফিসাররা। এইদিকে আবার খুব শীঘ্রই মানে অতি দ্রুত শোনা গেল যে জামাতের সঙ্গে মানে এই সেনাপ্রধানের একান্ত বৈঠক হতে চলেছে। আসলে কেন হঠাৎ করে জামাতের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক? তাহলে কি বাংলাদেশে বড় কিছু একটা ঘটবে? দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন ডক্টর ইউনূসের সামনে মহা বিপদ, ডক্টর ইউনূস পদত্যাগ করতে বাধ্য হবে। কারণ বিএনপিও সেনাপ্রধানকে সমর্থন জানিয়েছে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল সেনাপ্রধানকে সমর্থন জানাচ্ছে। এখন ডক্টর ইউনূস পড়ে গেছেন মহাবিপদে। যাক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের কাছে কি মনে হয় দেশে কি হতে চলেছে, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।